আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ভোলা লালমোহন কুঁড়েঘর ক্যাফেতে। আজকে আপনাদের দেখাবো এখানকার পরিবেশ আর খাবার কেমন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
নিরিবিলি কোলাহলমুক্ত পরিবেশে এই Cafe, বাইরে থেকে আপনি বুঝবেনই না ভিতরে এত সুন্দর একটা পরিবেশ সুন্দরভাবে গুছানো আছে। কুড়েঘরের মতো ডিজাইন দেয়াল আছে, শিল্পীর হাতে আঁকা রং তুলির ছোঁয়া এত সুন্দর, যা একমাত্র কুড়েঘরে গেলেই বুঝতে পারবেন।
দেখতেই পাচ্ছেন ভেতরের সাজসজ্জা একেবারে গ্রামীণ কুঁড়েঘরের মতো। কয়েকদিন ধরেই তাদের ভালো ভালো রিভিউ দেখতেছি, ভিডিওতে দেখে আমরাও এসেছি খাওয়া দাওয়া করার জন্য। ভাইয়া, আপনি কি এর আগে এসেছিলেন এখানে?
জি, অনেকবার আসছি।
অনেকবার আসছেন। তো খাবারের মান কেমন এখানে?
জি, অনেক ভালো এখানে খাবার মান।
এখানকার কোন খাবারটা আপনার বেশি পছন্দ?
এখানকার আমার থেকে ইয়েটা ভালো লাগে সবচেয়ে, মালাই চা অ্যান্ড পোড়া রুটি।
আচ্ছা, আপনারা যারা বিভিন্ন জায়গায় খেয়েছেন তারা অবশ্যই এখানে এসে একবার খাবেন। এখানে একটা জিনিস আমার কাছে অনেক ভালো লাগছে, কাস্টমারদের জন্য কমেন্ট বক্স। এখানে আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন। সুন্দর একটা কমেন্ট করেছেন, আসলে এই কমেন্টের পিছনে মূল উদ্দেশ্যটা কি আমাদেরকে যদি একটু বলতেন।
মূল উদ্দেশ্য হলো চা আমার খুব ফেভারিট, যদিও মাঝে মাঝে আমরা বন্ধুরা মিলে বিভিন্ন জায়গায় চা খেতে যাই, তো এই জন্য চা নিয়ে একটা ক্যাপশন দিলাম, ভালো লাগলো। চাটা খুব অসাধারণ। আমি বলবো যে যারা যারা চা লাভার আছেন তারা তাদের অবশ্যই আসা উচিত এইখানে লালমোহন এই জায়গায় চা খেয়ে সবাই কুড়ের ঘরে চা খেয়ে যাবেন। অনেক সুন্দর চা, সবার জন্য আসার জন্য আমন্ত্রণ রইল।
এখন সবগুলো পাওয়া যায়, অ্যাভেলেবেল, সবগুলো অ্যাভেলেবেল। আর এই পাশে যে দেখছি মালাই চা, স্পেশাল মালাই চা, তারপরে পোড়া রুটি। তো এখানকার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় মানুষের, যেহেতু আমরা সন্ধ্যার দিকে গিয়েছি তাই হালকা পাতলা অর্ডার দিয়েছি মালাই চা আর পোড়া রুটি, এটাই সবচেয়ে জনপ্রিয় খাবার। পরবর্তীতে যখন আসবো তাদের লাচ্ছা আইটেমগুলো ট্রাই করব। তো কুঁড়েঘর রেস্টুরেন্টের যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম মিনিমামই সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে কিছু শর্ত আছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি জুস আইটেম যা আছে এগুলো সবগুলো সবসময় পাওয়া যাবে ঠিকই, কিন্তু এই আইটেমগুলো চা আইটেম যেগুলো আছে তা বিকাল চারটার পরে শুধু পাবেন। আমরা সকল আইটেমগুলো দেখছি এবং কিছু কাস্টমারের রিভিউ নিলাম, তো সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে। যাই হোক, তো আমরা আজকে যেহেতু সন্ধ্যার পর আমরা আজকে মালাই চা প্লাস পোড়া রুটি, এটা আমরা এই প্যাকেজটা আমরা অর্ডার করেছি পাঁচজনের জন্য। তো দেখি খেয়ে দেখি। আমাদের অর্ডার অনুযায়ী খাবার চলে আসছে, দেখতে ভালোই মনে হচ্ছে। খাওয়ার পরে দেখি কি অবস্থা, মোটামুটি ভালোই মনে হচ্ছে। তো অর্ডার দিতে দিতে অবশেষে আমরা আমাদের যে অর্ডারটা দিলাম যে মালাই চা এবং রুটি, পোড়া রুটি, যেটা এখানকার সবচেয়ে জনপ্রিয় এবং সবার পছন্দের তালিকার প্রথমে, তো সেই খাবারটা আমরা এখন অর্ডার দিচ্ছি এবং আমরা খাবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আসলে যেটা হচ্ছে এটা আসলে রুটির উপর হয়তো সম্ভবত কি দিছে, মধু না চিনি, চিনি দিয়ে এটাকে গরম করা হয়েছে এবং এই কারণে বেশি সবচেয়ে মজাদার লাগে, পোড়া পোড়া থাকার কারণে। আমরা দেখতেছি কেমন লাগে। ওয়াও, প্রথম চুমুকে বুঝতে পারলাম মালাইয়ের ফ্লেভার, চায়ের গ্রান দারুণভাবে মিশে গেছে। পোড়া রুটিটাও হালকা টেস্টি, সাথে গরম চা, এক কথায় অসাধারণ। সন্ধ্যার আড্ডায় এর থেকে ভালো কিছু হতেই পারে না। খুবই সুস্বাদু, আসলে সুস্বাদু। তোমার কাছে কেমন লাগে? আমার চা খাইলো কে?
মাহি।
আমি যে আমি যে রুটি খাইলাম, আমার চা খাইলো কে?
মারামারি কর, মারামারি কর, তুমি মারামারি কর।
এ স্যার কেন তলা ফাটা
এ বন্ধ করে দিমু।
কত মানুষে চুমুক দিয়া খাইছে, সেই উপরে আমি আবার খাই। গ্লাস ফাটা, ভাঙ্গা কাপ, এগুলো আসলে আর একটু সুন্দর হলে ভালো হইতো।
ভাই খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ অনেক সুস্বাদু।
আমার থেকে অনেক ভালো লাগছে, অল্প টাকার বিনিময়ে অনেক সুন্দর একটা খাবার পেলাম আমাদের লালমোহন কুড়িঘরে। ভাই চাটা মোটামুটি আছে, অতটাই ভাই সুস্বাদু না, অতটাই ভালো না ভাই, একটু চার ভিতরে একটু পাতি একটু বেশি।
ভালো, সব কিছু মিলিয়ে ভালো। ষাট টাকার ভিতরে ধরেন যে একটা রুটি, তারপর আবার একটা চা, ভালো। হ্যাঁ অবশ্যই আপনারা এসে খাওয়া খেয়ে যাবেন এবং কি পরিবেশটাও দেখে যাবেন। খুব ভালো ওয়েটারও আছে, খুবই ভালো ব্যবহার, আসবেন।
তো ভাইয়া হচ্ছে কুঁড়েঘর রেস্টুরেন্টের একজন ওয়েটার। তো ভাইয়া, এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার কোনটা?
চার পনেরো চার আইডিয়াতে তিন চার পাঁচশো লোক আসে।
কুঁড়েঘর রেস্টুরেন্টে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমরা খুব শীঘ্রই চরফ্যাশন একটা আউটলেট খোলার পরিকল্পনা আছে।
আচ্ছা, আপনারা বর্তমানে আছেন লালমোহনের উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে তার উল্টো পাশে ঠিক, এবং চরফ্যাশনে আরেকটা আউটলেট খোলার জন্য আপনারা পরিকল্পনা করছেন। তো ভাইয়া, পরিবার, বন্ধু বা অফিসিয়াল অনুষ্ঠানের জন্য এখানে কি কি সুবিধা আছে?
এখানে আপনি কিরকম সুবিধা চাচ্ছেন?
এখানে সামাজিক কোনো অনুষ্ঠান করা যাবে কিনা, বা পারিবারিক সবার পরিবার সবাইকে নিয়ে বা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একসাথে অনুষ্ঠান করা যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই এরকম অনুষ্ঠান করা যাবে, কিন্তু এরকম ক্ষেত্রে গেলে ধরেন আমরা শুধুমাত্র আপনাদেরকে আমাদের যে পিছনের একটা জোন আছে ওই জোনটাতে একটা জায়গা করে দেওয়া যাবে এরকম অনুষ্ঠান।
বন্ধুরা, এটাই ছিল লালমোহন কুঁড়েঘর ক্যাফে নিয়ে আমার আজকের ব্লগ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।